আট দিনের মাথায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আবারও আক্রান্ত। শুক্রবার সন্ধ্যার দিকে মিছিল নিয়ে হামলা চালায় একদল লোক। ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয় তারা। হামলার সময় প্রধান কার্যালয়ে ঈদে মিলাদুন্নবীর কর্মসূচি বিষয়ে প্রস্তুতি সভা করছিলেন জাতীয় পার্টির নেতাকর্মীরা। হঠাৎ আক্রমণে ছোটাছুটি শুরু করেন তারা।
মুসল্লি বসা অবস্থা তারা ভিতরে ঢুকে পুরাই দিছে, নামাজ ঘরটার মধ্যে পুরাই দিছে।
এটার জন্য সরাসরি ইন্ধন রয়েছে গণ অধিকার পরিষদের সেন্ট্রাল সেক্রেটারি রাশেদ খানের।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার হয়ে গেছে মব ভায়োলেন্সের সরকার। তার মানে মগের মূল্য, বর্গীদের আক্রমণ এবং মব ভায়োলেন্স এখন একাকার।
পরে পুলিশ এসে জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে হামলাকারীদের ছত্রভঙ্গ করে দিলেও কাকরাইলে থমথমে পরিস্থিতি তৈরি হয়, বন্ধ হয়ে যায় যান চলাচল। এই ঘটনার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করেছে Jatiya Party.
গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না। আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে।
এর আগে শাহবাগে সংহতি সমাবেশে জাপা ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় হামলাকারীদের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন বিভিন্ন দলের নেতারা। সমাবেশ শেষে নুরুল হক নূরের ওপর হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচার সহ তিন দফা দাবি আদায়ে শপথ নেন সমাবেশে অংশগ্রহণকারীরা। আতাউর কাউসার, সময় সংবাদ, dhaka.